সারা দেশের সাথে রাজ্যের দুটি লোকসভা আসনে বিজেপির প্রার্থীরা বিপুল ভোটে জয়যুক্ত হয়েছে। এই জয় প্রত্যাশা ছিল, বিজেপি সরকারের প্রতি মানুষের আস্থা রয়েছে, তাই এই বিশাল জয়। অভিমত ব্যক্ত করে গিয়ে এমনই জানালেন বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য ও বিজেপির প্রদেশ মুখপাত্র সুব্রত চক্রবর্তী।
পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে মাননীয় বর্তমান রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেব মহোদয়, উনি ঐতিহাসিক ব্যবধানে জয়লাভ করার দিকে এগিয়ে চলেছেন। সেই সঙ্গে রামনগর বিধানসভার যে উপনির্বাচন হয়েছে, সেই উপনির্বাচনেও নিশ্চিত জয়ের লক্ষ্যে প্রার্থী দীপক মজুমদার মহোদয় এগিয়ে চলেছেন। আর সর্বভারতীয় যে ট্রেন্ড রয়েছে সেখান থেকে স্পষ্টভাবে এটা বলা যেতে পারে যে এই প্রথম স্বাধীনোত্তর ভারতে তৃতীয়বারের জন্য একজন প্রধানমন্ত্রী আবার দায়িত্ব নিচ্ছেন। যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সরকার গঠিত হচ্ছে তৃতীয়বারের জন্য, সেটা নিশ্চিত হয়ে গেছে এবং অ্যাবসলিউট মেজরিটি নিয়ে, কমফোর্টেবল মেজরিটি নিয়ে বিজেপি এনডিএ কে সঙ্গে নিয়ে নতুনভাবে ক্ষমতায় প্রতিষ্ঠিত হচ্ছে।
বিরোধী দলের মানে অভিযোগ, আহ, কারণ মানে এজেন্ট যারা রয়েছে আহ, তাদেরকে বের করে দেওয়া হয়েছে, কি বলবেন সে বিষয়ে?
দেখুন, বিরোধী দলের যে এজেন্ডা সেটা গোটা দেশবাসীর সামনে স্পষ্ট হয়ে গেছে। বিরোধী দল বারবারই বলছে যে দেশে গণতন্ত্র নেই, দেশের ইলেকশন কমিশন বিক্রি হয়ে যায়, এই ধরনের ভিত্তিহীন প্রচুর অভিযোগ তারা ইলেকশনের আগ থেকে করছে। যদি গণতন্ত্র না থাকে, যদি মানুষের মতাধিকারের প্রয়োগ যদি তার সুফল না পায়, তার রিফ্লেকশন যদি ভোটের মাধ্যমে না আসে, তাহলে বিরোধীরা সিট পাচ্ছে কোত্থেকে? তাদের তো ওয়াশ আউট হয়ে যাওয়ার কথা তাহলে, কিন্তু সেটা তো হচ্ছে না। আসলে বিরোধীদের
জনতা পার্টির জয় জয় জয়কার হচ্ছে এবং মোদিজি আবারও দেশের প্রধানমন্ত্রী হচ্ছেন, তাতে সন্দেহ কিন্তু পরন্তু নেই। আমরা যে লক্ষ্যমাত্রা রেখে আমরা আমাদের ভারতীয় জনতা পার্টির আমাদের যিনি নেতা, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে আহ্বান করেছিলেন, মানুষ, সারা ভারতবর্ষের মানুষ মোদিজির গ্যারান্টির উপর ভরসা করে আজকে যে রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি, আবারও দেশের প্রধানমন্ত্রী হ্যাটট্রিকের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। তো আমি আপনাদের মাধ্যমে সমস্ত দেশবাসীকে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
ত্রিপুরা জয় কতটুকু পেয়েছে?
নিশ্চয়ই ত্রিপুরাতে আমাদের পূর্ব এবং পশ্চিম আসনে দুটি আসনে ভারতীয় জনতা পার্টির জয় জয়কার হবে, সেটা নিশ্চিত। আমরা এর আগেও বলেছি, আমাদের লক্ষ্য হলো।